নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে ভিডিও শুরু করছি। আজ একটি মন্দিরে নিয়ে যাব, যে মন্দিরটি আপনারা হয়তো অনেকে দেখেননি অথবা দেখা হয়ে ওঠেনি। এটা কৃষ্ণনগর এবং রানাঘাটের মাঝখানে ঘোড়ালিয়া নামের যে একটি জায়গা আছে বাস স্ট্যান্ড, সেখান থেকে একদম 1 মিনিটের মধ্যে সে মন্দিরটায় যাওয়া যায়। এই যে সামনে যে রাস্তাটা, এটাই কৃষ্ণনগর এবং রানাঘাট যাওয়ার রাস্তা। সেই রাস্তা থেকে ঠিক 1 মিনিট পায়ে হাঁটলেই মন্দিরের দরজা একদম পৌঁছে যাওয়া যায়। মন্দিরের ভেতরটা খুবই শান্ত পরিবেশ, মনোরম পরিবেশ। যে কোনো দিন মন্দিরে আসে না, সেও যদি আসে তাও তার মনটা ভরে যাবে আনন্দে। মন্দিরটার নাম হচ্ছে শ্রীশ্রীগোপাল জিউ আশ্রম। এখানে কি আছে সুবিধা সাধারণ ভক্তদের জন্য, সেগুলো আমি আস্তে আস্তে সবই বলতে থাকবো, আপনারা সঙ্গে থাকুন, আস্তে আস্তে এগিয়ে চলি।
ভিতরে চলেন, ভিতরে।
আমি দুটো জিজ্ঞাসা করবো বলতে কি, এখানে মূল অনুষ্ঠানগুলো মানে কবে কবে কোন কোন তিথিতে হয় সেটা একটু শুনতাম। মন্দিরে এই দুজন বাবাজি আমাকে অনেক কিছু বললেন, সেই সমস্ত কথাগুলি আপনাদের সাথে শেয়ার করব।
আরও দিতে হবে না, আপনি বসুন, অসুবিধা নেই, অসুবিধা নেই।
একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখেন।
বলছি আপনার নামটা বলবেন?
আমার নাম বন্ধু মজুমদার।
আচ্ছা, আমি জানতে চাইছি এখানে আপনাদের যে প্রতি বছর যে অনুষ্ঠানগুলি হয়, মূলত কোন অনুষ্ঠানগুলি এখানে জাঁকজমক করে হয়?
হ্যাঁ হ্যাঁ, মূলত হয় গৌর পূর্ণিমায়,
গৌর পূর্ণিমা অর্থাৎ মহাপ্রভুর জন্মতিথিতে
জন্মতিথিতে হয় অনুষ্ঠান। ভাগবত পারায়ণ হয় 7 দিন, আর নাম চলে 2-3 দিন, মোট 10 দিন অনুষ্ঠান হয়।
ভাগবত পাঠ 7 দিন, 2-3 দিন নাম, 10 দিন অনুষ্ঠান।
ভক্তরা সব সময় প্রসাদ পায়।
ভক্তরা মানে অনুষ্ঠান চলাকালীন যে কদিন থাকবে প্রত্যেক দিনই প্রসাদ পাবে।
হ্যাঁ, প্রসাদ পায়।
তো মন্দিরটা এখানে মানে তৈরি হয়ে আছে কত বছর হলো তাও?
90 সালের আগে, দলিলটা হয়েছে 90 সালে।
90 সালের আগে, অর্থাৎ 24, 10, 34, 35 বছর হয়ে গেল।
হুম হুম।
আপনাদের এখানে মূল যে মহন্ত, সে গোসাইয়ের নাম কি?
এই যে এখন বর্তমান আছেন, হ্যাঁ, ওনার হলো গোপীনাথ দাস বাবাজি।
এই যে হ্যাঁ, এখন যিনি আছেন গোপীনাথ দাস বাবাজি।
বাবাজি
বর্তমানে যিনি মন্দিরের মহন্ত তিনি হচ্ছেন গোপীনাথ দাস বাবাজি। হয়
ছোটখাটো গুরু পূর্ণিমা হয়, জন্মাষ্টমী হয়, তারপরে আপনার ওই যে অদ্বৈ সপ্তমী, নিত্যানন্দ ত্রয়োদশী, রাধাষ্টমী, মেন মেন বৈষ্ণবদের যেগুলো অনুষ্ঠান সেগুলো ছোটোখাটো হয়।
গুরু পূর্ণিমা হবেই, জন্মাষ্টমী হবেই, নিত্য দ্বাদশী, রাধাষ্টমী, হ্যাঁ হ্যাঁ, ছোটো, হ্যাঁ, সাধারণভাবে ঝুলন টুলন যেগুলো সাধারণভাবে সারা হয়।
হ্যাঁ, ঝুলন, হ্যাঁ হয়,
আর মূলত ওই মহাপ্রভুর যে জন্মতিথিটা গৌর পূর্ণিমা, সেটাই মুখ্য অনুষ্ঠান।
হ্যাঁ মুখ্য অনুষ্ঠান ওই পূর্ণিমায় এখানে যিনি প্রতিষ্ঠাতা, এই যে বৃদ্ধাকে দেখেছেন তো, এই যে বৃদ্ধা, এই যে বসে আছেন, উনি এই জমির মালিক ছিলেন।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা
এই জমির মালিক থাকাকালীন উনি আমার গুরু মহারাজ রাধারমণ দাস গোস্বামীর নামে লিখে দেয়।
আচ্ছা।
আচ্ছা, রাধারমণ দাস গোস্বামী আবার লিখে দেয় গোপাল জুকে। এখানে এখন ওই গোপাল জু আশ্রম হয়েছে, হ্যাঁ, ওনার নামে লিখে দেয়।
গোপাল জিউ, গোপাল আশ্রম। হ্যাঁ, আচ্ছা
সেই পরম্পরা সূত্রে আমার গুরুদেব দেহ রাখার পর ওনার শিষ্য কৃষ্ণদাস গোস্বামী, কৃষ্ণদাস বাবাজি মহারাজ চালাইছে, এখন তার শিষ্য গোপীনাথ দাস বাবাজি চালাচ্ছে।
আচ্ছা।
ও শিষ্য পরম্পরায়, গুরু পরম্পরায় চলছে এইটা।
হ্যাঁ হ্যাঁ। এখানে বসে পাঠ করার জন্য,
এখানে পাঠ করে, এখানে বসে পাঠ করে এখানে রেখে যাবেন, নেওয়ার জন্য না। এ যা আছে এই রোতে, হ্যাঁ, আর এই রোতে যা আছে, আর এই মালা তিলক এগুলো বিক্রির জন্য।
এই রোতে বিক্রির জন্য।
কিন্তু ওই
সাধারণ ভক্তদের জন্য অনেক গ্রন্থ রাখা আছে, যাতে সবাই এখানে এসে পাঠ করতে পারে।
ইনি দেহ রেখেছেন 96 সালে, ছবি ওনার মূর্তি একই ব্যক্তি।
উপরে যে ছবিটা আছে এবং মূর্তিটা একই ব্যক্তি, একই ব্যক্তি। হুম হুম
ইনি ওই 90 সালের কাগজপত্র ইনার নামে, পরে উনি গোপালজীকে দিয়েছেন,
হুম।
কৃষ্ণদাস বাবাজি মহারাজ।
ইনার নাম কৃষ্ণদাস বাবাজি মহারাজ।
হ্যাঁ, ও ছবি আর এই একই জিনিস,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তাহলে পাশে বিগ্রহ যে আছে ওনারই শিষ্য।
ওনার শিষ্য। আলো দেবো না কে
স্থানীয় এক বৃদ্ধা মহিলার দানের জমিতে এই মন্দিরটি নির্মাণ হয়। প্রতিষ্ঠাতা রাধারমণ দাস বাবাজি 1990 সালে এটি প্রতিষ্ঠা করেন এবং পরবর্তীকালে তিনি আস্তে আস্তে যতটা সম্ভব কাজের বিস্তার ঘটান।
আছে তার ডানি হলো নিতাই, নিতাই, তারপর গৌরাঙ্গ, তারপর কৃষ্ণ, তারপর রাধারানী, তার ওই পাশে আছে আপনার জগন্নাথ, আর ওই পাশে আমাদের গুরুবর্গ আছে ভিতরে।
হুম। গৌরাঙ্গ। হুম হুম। জগন্নাথ। মন্দিরের বিগ্রহগুলি সম্বন্ধে বয়স্ক সাধু বাবা আমাদের আস্তে আস্তে সমস্ত বুঝিয়ে দিলেন, কোনটা কোন বিগ্রহ সেগুলো আমরা দেখলাম এবং আস্তে আস্তে সবই দেখব। বর্তমান মহন্ত উনি, তাই তো?
হ্যাঁ,
প্রভুর নাম যেন কি বললেন?
গোপীনাথ দাস বাবাজি।
গোপীনাথ দাস বাবাজি। এমনি প্রতিদিন সাধারণের জন্য ভোগ প্রসাদের ব্যবস্থা আছে।
হ্যাঁ, আছে আছে।
কুপন মূল্য কত?
কুপন টুপন না, ফ্রি।
এখানে প্রতিদিন সাধারণ দর্শনার্থীদের জন্য ভোগ প্রসাদের ব্যবস্থা রয়েছে এবং বললেন এর জন্য কোনো কাউকে মূল্য দিতে হয় না।
ভক্তরা যে কজন আসুক মোটামুটি অসুবিধা হয় না, সবার জন্য প্রসাদ একদমই বিনামূল্যে।
আত্মসুখ অন্বেষণ আনন্দ না হিরে, বারে বারে আসে অবসাদ।
এবার আমরা <clears throat> দোতলায় উঠব। দোতলায় উঠে সেখানে যে ভক্ত নিবাসগুলি রয়েছে বা এখানকার যে মঠবাসী যে সাধুরা থাকেন ওনাদের জায়গাগুলো দেখব, সেখানে থাকবার কি ব্যবস্থা, সাধারণের জন্য কি ব্যবস্থা এবং মঠবাসী সাধুদের জন্য কি ব্যবস্থা সেটা দেখব।
ওঠেন।
এবার উপরের ঘরগুলো কেমন সেগুলো একটু দেখব। বাবাজি আমাদের একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবেন। উপরে এখানে যে মঠবাসী সাধুরা থাকেন তাদের থাকার জন্য আস্তানা আছে এবং বহিরাগত ভক্তদেরও ব্যবস্থা এখানেই হয়। হুম হুম
মহারাজ এই রুমে থাকেন এইখানে। আর এখন ভক্তরা থাকে, আর কেউ পার্মানেন্ট থাকে। গিরিধারী, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বৃন্দাবনের। হুম
গোপাল গোপাল, হ্যাঁ। আর উপরে আছে তেতলা, বুঝলেন?
হুম
ওই ভক্ত নিবাস, আর কেউ নেই হয়তো, আবার আসে কেউ থাকবে, বুঝলেন?
দেয়ালে অনেক রাধাকৃষ্ণের প্রতিকৃতি লাগানো আছে, দেখলে মনে খুব ভক্তি আসে এবং আশ্রমের মাহাত্ম্যটা কিছুটা বুঝতে পারা যায়।
লাকি
সংসার কাজে যারা অতি ব্যস্ত থাকেন তাদের উচিত মাঝে মধ্যে এখানে এসে একটু সময় কাটিয়ে যাওয়া। এখানে যদি একটু সময় কাটানো যায় মনটা নিশ্চয়ই তার অল্প অল্প হলেও ভালোর দিকে যাবে, মানসিক শান্তি মিলবে এবং মনটা আস্তে আস্তে আধ্যাত্মিক স্তরে উঠতে সাহায্য করবে এই আশ্রমগুলি। সেজন্য সবারই মাঝে মধ্যে এখানে আসা উচিত।
ভক্তরা এখান থাকে যারা পার্মানেন্ট, বুঝলেন? এখান থাকে সব আমাদের এখানকার, বুঝলেন? মানে মনে হয় এই মন্দিরই মানে শিষ্য সব, হ্যাঁ, গুরু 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 পরম্পরা অনুসারে সবই।
শিষ্য সন্তান সব।
ভক্তরা থাকে।
উপরে এই ঘরগুলিতে এখানকার মঠবাসী সাধুরা থাকেন, কিন্তু বাকি যে ফাঁকা ঘরগুলি আছে সেগুলি ইচ্ছে করলে যে কেউ এসে থাকতে পারে, তার জন্য কোনো মূল্য দিতে হয় না।
কিছু সামাজিক এডুকেটেড ছেলেরা সেলফ কোর্সে ট্রেনিং নেয়, নিয়ে চাকরির জন্য দরখাস্ত, অনেকেই চাকরি করছে, এটা মন্দিরই সাহায্য করে।
আচ্ছা,
আর উপরে ওই পাশে একটা রুম আছে, যারা ইঞ্জিনিয়ারিং আপনার ওই ধরনের আপার লেভেলের, ওখানে একটা ক্লাস হয়, ওই মন্দির সাহায্য করছি।
আপার লেভেলে
আর ওই তেতলায় একটা ফ্ল্যাট মতো আছে, ওখানে এখানকার ওই যে ব্যায়াম যারা করে রেগুলার আসে, শরীরচর্চা করে, দৈনিক আসে আপনার চার পাঁচটা পাঁচটা 4:30 5টা আসবে, যতটা সময় তারা ব্যায়াম করবে চলে যাবে।
শরীরচর্চা করে।
তাহলে আমরা সমাজকেও সাহায্য করছি, কর্মসংস্থানের ব্যবস্থা করছি,
হুম হুম। স্থানীয় কিছু ছাত্র এখানে এসে উপরের এই ঘরগুলিতে থাকে এবং পড়াশুনো করে, এবং কিছু ছেলে এখানে এসে সন্ধ্যের দিকে শরীরচর্চা করে। সেজন্য এদের কোনো রকম মন্দির কর্তৃপক্ষের কোনো রকম চাপ নেই, ইচ্ছে মতন আসে এবং তারা তাদের কাজ মিটিয়ে চলে যায়।
বুঝছেন?
এই যে সামনে সব
কোনো পয়সা কোনো আগে বলতে হয় না। ও সময় এগুলো আসবে, মানে সন্ধ্যা দেখা যায় আরতি কীর্তন হয়, গ্রামবাসী আসে, আমরা থাকি একসাথে, আরতি কীর্তন হয়, প্রসাদ দেয় তখনও।
না, সন্ধ্যা আরতির টাইম, সন্ধ্যা আরতির সময় কটা?
সময় 7:30,
এই সময় 7:30।
7:30 থেকে 8টা, আধা ঘন্টা
এমনি গীতা পাঠ টাট বা অন্য কোনো পাঠ?
পাঠ হয় একাদশীর দিন, মানে রেগুলার হয় না, একাদশীর দিন হয়।
শুধু একাদশীর দিন? না, রেগুলার শুধু একাদশীর দিন। যাই হোক, আশ্রমের ভেতরের পরিবেশ বেশ মনোরম। একটা দিন এখানে কাটানো যেতেই পারে। দিনে প্রসাদের জন্য কোনো মূল্য ধার্য করা নেই এবং দূর থেকে আগত ভক্তদের এখানে রাত্রিবাসের সুবন্দোবস্ত আছে, তার জন্য আপনাকে কোনো মূল্য দিতে হবে না। তো এখানকার ব্যবস্থা মোটামুটি সবই সুন্দর, একদিন এখানে আসতেই পারেন। মন্দিরের পেছনে যে নালাটা দেখা যাচ্ছে সেটি কিন্তু কোনো সাধারণ জলাশয় নয়, এটি কিন্তু আদি গঙ্গার সাথে যুক্ত। বর্ষার সময় মা গঙ্গা একেবারে মন্দিরের গায়ে এসে পড়ে, তাতে ভক্তগণের স্নানের আনন্দ অনেক গুণ বেড়ে যায়। সবাইকে আমন্ত্রণ জানিয়ে ভিডিও শেষ করছি।